সবুজ সাজিতে সবুজ সবজি, বাহ, বলতেও তো বেশ কঠিন লাগলো। যাই হোক, তো যেটা বলছিলাম, এই করলা তোমাদের কার কার ফেভারিট সবজি আমাকে একটু কমেন্ট করে প্লিজ বলো তো। মানে আমি এজন্যই ভিডিওটা করছি। দেখো তোমরা জানো যে আমরা দুজন মানুষের, আর এখানে করলা কতটা আছে ওজনে আনা হয়নি, ওই জন্য আমি বলতে পারবো না, খুব সম্ভবত 1 কেজির বেশিই হবে। এখানে ম্যাক্সিমাম বাটা হিসাবে বিক্রি হয়, তো 2 বাটা আনা হয়েছে। দাম কত নিয়েছে আমার খেয়াল হচ্ছে না এই মুহূর্তে, কারণ কি সব বলছি। দেখো এই যে এতটা বেশি কেন বলো তো, আমার বরমশাইয়ের হচ্ছে প্রচণ্ড অ্যালার্জি, ওকে সারা বছর সারা মাস আর কি অ্যালার্জির ওষুধ খেতে হয়, ওই জন্য করলা ওকে দেওয়াটাও খুব প্রয়োজন। সেজন্য আমার যে পছন্দের না সেরকমটা না, আমি ওই কীরকম বলো তো 10 to 20% পছন্দ করি। আর যেহেতু রোজ আমাদের রান্নায় দরকার হয়, মানে ভাজা হোক সেদ্ধ হোক এরকম, তো সেজন্য আনতেও হয় আর বানাতেও হয়, কী করবো, মাঝে মধ্যে আমিও একটু খাই। খুব যে অপছন্দের তাও না, বিশাল পছন্দ করি তাও না। আর তোমাদের কার কার এটা ফেভারিট সবজি বা একদম পছন্দ করো না, আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।